পরর দিন যখন বিলালে হাবশি বিকাল বেলা যাইন রে ভাই, গিয়া দেখইন বিশ্বনবীয়ে নসিহত অকল করতরা। অউ বিলাল উবাইয়া যখন নসিহত খান্তা হুনাত থাকইন, আমার নবীয়ে ফরমাইন রে বিলাল, গোটা মক্কাতুল মুকাররমার মানষে তুমারে কালা অওয়ার কারণে দাম না দিলেও, গোটা মক্কার মানষে গুলাম হিসাবে তুমারে দাম দিলেও, মগর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমারে কইয়ার, আমার ভাই হিসাবে তুমি ইকানো দাঁড়াইও না। আল্লাহর খানায়ে কাবার সেহানর ভিতরে প্রবেশ করিয়া আবার নসিহত হুনিয়া যাও, আমার দারো বইয়া তুমি যাইতে পারবায়। কও সুবহানাল্লাহ। বিলালে হাবশি দৌড় মারিয়া ভিতরে ঢুকইন রে ভাই, বিশ্বনবীজির দস্তে নবুয়তর আতো আত রাখিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ই জমিনর মধ্যে আমার বাবাও নাই, মাও নাই, আমার আত্মীয় স্বজন বলতে বড় কেউ নাই, আমি বড় এতিম, যার কারণে মানষে আমারে মক্কার জমিনো কুনু দাম দেয় না, ইজ্জত দেয় না। আবার নবীয়ে ফরমাইন রে বিলাল, তুমি যেমন এতিম, আল্লায় আমারে এতিম বানাইয়া জমিন খানো পাঠাইছে রে বিলাল। আমিও 6 মাস আগে জমিনো আওয়ার আগে, 6 মাস আগে আমার বাবা জমিন থাকি চলে গেছেন। 6 বছর অথবা 8 বছর বয়সো আমারও কলিজার টুকরা মা জমিন থাকি চলে গেছেন। বিলাল, তুমারে দুনিয়ার কুনু মানষে ইজ্জত দেউক আর না দেউক, আমি আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদে ওয়াদা করিয়ার, সারা জিন্দেগি তুমি আমার লগে থাকবায়। কও সুবহানাল্লাহ। হযরতে বিলালে নবীজির হাত মুবারক ধরিয়া ফরমাইন, নবী, যে বিলালে এতদিন থাকি মক্কাতুল মুকাররমা জিন্দেগি কাটাইয়ার, ও বিলালরে দুনিয়ার কুনু মানষে দাম দিল না, শুধু মানষে গুলাম আর কালা মানষে চিনে, আর দ্বিতীয় কুনু শব্দে চিনে না। মগর আপনে যখন আমারে এত সম্মান আর এত ইজ্জত খান্তা জমিনো দিলায়, ও নবী, আমি আপনার আতর মধ্যে আত রাখিয়া পড়িয়ার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিলাল এতদিন পর্যন্ত গুলাম আছলা রে ভাই, মগর বিলালর পিঠিত কুনু নির্যাতন আছলো না। যেই দিন বিলালে হাবশিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করইন, দুনিয়ার সব চাইতে বড় মুনাফিক, দুনিয়ার সব চাইতে বড় জালিম উমাইয়া ইবনে খলফর কানর মধ্যে পৌঁছে গেল, উমাইর, তুমার ঘরো যে কালা গুলাম এগু আছলো, ইগে তো ইসলাম ধর্ম গ্রহণ করিলাইছে। বিকাল থাকি শুরু অইলো নির্যাতন রে ভাই। কিতাবর মধ্যে লেখইন, বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে উমাইয়া ইবনে খলফে বিকাল থাকি খানি বন্ধ করিলাইলো, নির্যাতন করা আরম্ভ করা শুরু করি দিল। কিতাবর মধ্যে লেখইন, সকালবেলা বিলালরে সারা কাপড় শরীর থাকি খুলিয়া উলঙ্গ অবস্থায় নিয়া মক্কাতুল মুকাররমার মরুভূমির গরম উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া কুন্টলি ওজনর পাথর বুকুর মধ্যে রাখিয়া আর একটা রডরে আংটার মতো লাল করিয়া বিলালে হাবশির শরীলো নির্যাতন আরম্ভ অইল রে ভাই। আর কওয়া অইল, রে বিলাল, আমি তুমার মালিকে কইয়ার, তুমি যুদি আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদর লগ তুমি জমিনর মধ্যে ছাড়ি দিলাও, আর জীবনে কুনুদিন তুমারে কষ্ট দিতাম নায়। কও নাউযুবিল্লাহ। হযরতে বিলালে ফরমাইন, আমার মনিব, আমারে নির্যাতন করতে করতে যুদি আমারে জমিন থাকি বিদায় দিলাও, এরপরেও আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আতো আত রাখিয়া যে মহব্বত আর যে শান্তি আমি জমিনো পাইছি, আল্লাহর প্রতি ইমান আনিয়া যতখান আমি দিলর মধ্যে শান্তি পাইছি, আমারে শেষ করতে পারো, মগর ইমান থাকি আমারে হরাইতে পারতায় নায়। কও সুবহানাল্লাহ। হযরতে বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এমন নির্যাতন শুরু অইল রে ভাই, আংটার মতো লাল করিয়া রড দিয়া যখন গোটা শরীরখানো বাইরানি আরম্ভ করলা, বাইরাইতে বাইরাইতে শরীলর চামড়া জ্বলিয়া যায়, শরীল থাকি রক্ত অকল বাহির অইয়া যায়। ঘোড়ার পাওর লগে রশি বান্ধিয়া রে ভাই, গোটা মরুভূমির অঞ্চল অখান ঘুরানি হয়। হযরতে বিলালে ফরমাইন, আমার মালিক, আমারে এত নির্যাতন জমিনখানো করিও না, কারণ ই জমিনো আমার আপন বলতে জমিনো দ্বিতীয় কেউ নাই। আমারে জমিনখানো এতিম হিসাবে তুমি পাইছো, একমাত্র তুমি আমার মালিক, আমার আর দ্বিতীয় কেউ নাই। তুমি আমারে জমিনখানো এত কষ্ট খান্তা দিও না। উমাইয়া ইবনে খলফে কইল, রে বিলাল, তুমার প্রতি আমারও সামান্য দয়া লাগের, মায়া লাগের। তুমি যুদি আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদর লগ খান্তা ছাড়ি দিলাও, আমিও তুমারে কুনুদিন আর কষ্ট খান্তা জমিনো দিতাম নায়। হযরতে বিলালে ফরমাইন, মনিব, ই ব্যাপারে যুদি আপনে আমার পিছ পিছ জমিনো করো, এরপরেও নবী মুহাম্মদর লগ ছাড়তাম নায়। কও সুবহানাল্লাহ। 2 দিন অইগেলো, পেটর মধ্যে কুনু খানি নাই। কিতাবর মধ্যে লেখইন, মুনাফিকর বাইচ্চায় উমাইয়া ইবনে খলফে একটা রডরে আংটার মতো গরম করিয়া বিলালে হাবশির জিব্বার মধ্যে ঢুকাইয়া দিলাইল। ও বিলালে ফরমাইন রে মনিব, আমারে এত নির্যাতন করলে, এত কষ্ট জমিনখানো তুইন করলে, এর বাদেও আমি একটা বার আফসোস করছি না, কষ্ট পাইছি না, কারণ আমার জিব্বা দি আমি লড়াচড়া খান্তা করতে পারতাম, আমার আল্লাহর নাম খান্তা জমিনখানো লইতে পারতাম। আইজ আমার জিব্বার মধ্যে তুইন যে রড খান্তা ঢুকাইয়া দিলে, বিশ্বাস কর, আমার এতটুকু কষ্ট অর, মগর আল্লাহ, আল্লাহ রসুলর মহব্বতর বায় চাইয়া তুইন আমার জিব্বা বায় যে রড খান্তা হারাইয়া দিছত রে মুনাফিক, রাই পরিমাণ কষ্ট আমি বুঝ পাইয়ার না। কও সুবহানাল্লাহ। আরে সিঙ্গারিয়ার মুসলমান, আমরার তো শুধুমাত্র মুখো মুসলমানি আর লেবাসর মধ্যে মুসলমানি দেখা যায় রে ভাই। হযরতে বিলাল হাবশির মতো মানষে বাপও নাই, মাও নাই, এতিমর জিন্দেগি খান্তা লইয়া মক্কাতুল মুকাররমাত আইলা। এরপরেও এত নির্যাতন, এত কষ্ট রে ভাই। তখন রড গুনতা জিব্বা বায় ঢুকাইয়া দিল, গোটা জিব্বা জ্বলিয়া কালা অইগেল, উটগু জ্বলিয়া বায় ফাঁক অইগেল।
ও বিলালে 3 দিন অইগেলো কুনু খানি নাই, বুকুর উপরে কুন্টলি ওজনর পাথর দিয়া যখন গোটা মরুভূমি ঘুরানি হর, কিতাবর মধ্যে লেখইন বিলালর শরীলর মধ্যে কুনু আওয়াজ পাওয়া যায় না, গোটা শরীলো কুনু স্তব্ধ পাওয়া যায় না। এত নির্যাতন, এত কষ্ট দেখিয়া খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে আল্লাহর নবীর খেদমতো গিয়া আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার বিলালরে যদি আজকের ভিতরে যদি আপনে আজাদ না করইন, আপনার বিলালরে হয়তো বিকালে আর জীবিত গিয়া পাইতায় নায়। আবার নবীয়ে ফরমাইন রে আবু বকর, আমার বিলাল তো আমার মতো জমিন খানো বড় জবর এতিম, আমার এতিম বিলালগুরে এত কষ্ট জমিনর মধ্যে কে দের? হযরতে আবু বকরে ফরমাইন, নবী, উমাইয়া ইবনে খলফ মুনাফিকে বড় জবর কষ্ট দের, আমি থইয়া আইছি আপনার বিলালর জিব্বা বায়। উমাইয়া ইবনে খলফ নামর মুনাফিকে আপনার রড পর্যন্ত ঢুকাই দিছে। ও নবীয়ে ফরমাইন, ও সাহাবায়ে কেরাম অকল, আমি নবীয়ে তোমাদের সামনে ঘোষণা করিয়া দিয়ার, আমার বিলালরে যেইন জমিনো আজাদ করবায়, এনরে আমি নবীয়ে জন্নত ওয়াজিব করিয়া দিমু। কও সুবহানাল্লাহ। হাজারো হাজার সাহাবায়ে কেরাম অকল মাঝখান থাকিয়া হযরতে আবু বকর আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে যদি আপনার বিলালরে আজাদ করবার লাগি যদি সত্যি জন্নত ওয়াজিব করইন, আমি আবু বকরর যত সম্পত্তি আছে সব কিছু আপনার আতো আমি শপথ করিয়া দিয়ার, আপনে আমারে কিয়ামতর দিন জন্নতো লইয়া যাইবা। আবার নবীয়ে ফরমাইন যে আবু বকর, আমি নবীয়ে ওয়াদা করিয়ার, দুনিয়াত যেমন তুমি আমার সঙ্গে আছলায়, আখেরাতর ময়দানো তুমি সঙ্গে থাকবায়। কও সুবহানাল্লাহ। হযরত আবু বকর বাড়ির মধ্যে দৌড় মারিয়া যাইন রে ভাই, সারা সম্পদগুলা জমাইয়া আনিয়া বিশ্ব নবীজির আতর মধ্যে দেইন। নবীয়ে ফরমাইন, বিলাল, দুইজন সাহাবায়ে কেরাম অকল লইয়া তুমি আমার বিলালরে আনো গিয়া। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে বাড়িত থাকি সম্পদ লইয়া আরো দুইজন সাহাবা অকল লইয়া বিলালর সামনে যাইন। উমাইয়া ইবনে খলফর লগে কথোপকথন করতে করতে দেখইন বিলালর গোটা শরীর খান্তা ঠান্ডা অইগেছে গিয়া, গোটা চউখগুলা একদম ধাবিত অইগেছে গিয়া, বুঝা যার বিলাল আর জমিনো নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে লেখাপড়ার মাধ্যমে বিলালর ব্যাপারে সারা সম্পত্তি সমঝাইয়া দিয়া হযরতে বিলালরে দুইজন সাহাবীয়ে দুই কান্দর মধ্যে ভর করিয়া পাও ছেঁচড়াই ছেঁচড়াই বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো হাজির করইন। আমার নবীয়ে ফরমাইন রে বিলাল, আল্লাহ, আল্লার রসুলর প্রতি মহব্বত দেখাইতে গিয়া তুমি এত কষ্ট কররায়। কও চাইন রে বা বিলাল, এখন তুমার হালত খান্তা আমারে একটু খান্তা বুঝাও। 3 দিন পর্যন্ত যে বিলালর শরীলর মধ্যে কুনু হবদ নাই, কুনু জবান নাই। বিশ্ব নবীজির আওয়াজ মুবারক কানে দিয়া হুনার লগে লগে রে ভাই, হযরতে বিলালে চকুর পানি ফালে কইন, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন পর্যন্ত এত নির্যাতনর শিকার আমি জমিনো অইলাম, মগর আজকে যখন আপনার আওয়াজ খান্তা আমি হুনতে পাইলাম, 3 দিনকুর সমস্ত নির্যাতন আমি ফাউরিলাইছি। কও সুবহানাল্লাহ। ও বিলাল, আমি নবীয়ে তুমারে কইয়ার, আল্লাহ, আল্লার রসুলর মহব্বত দেখাইতে গিয়া জমিনর মধ্যে তুমি এত কষ্ট যখন জমিনো কররায়, কিয়ামতর ময়দানো আমি যখন জন্নতো যাওয়ার লাগি যে সোয়ারিত উঠিমু, অউ সোয়ারির লগুনো তুমি আগে আগে ধরিয়া লইয়া যাইবায়। কও সুবহানাল্লাহ। অউ বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে এত কষ্ট, এত মহব্বত করলা রে ভাই, একমাত্র দ্বীনর কারণে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়ার মানুষ, দুনিয়াত তুমরা সৌন্দর্য লইয়া বড়াই দেখাও, ধন লইয়া বড়াই দেখাও, দুনিয়ার ক্ষমতা লইয়া বড়াই দেখাও। আমি আল্লায় তোমাদেরকে সৃষ্টি করলাম একজন আদম আর একজন পুরুষ আর একজন নারী থাকিয়া। প্রত্যেকটা জাতিরে সৃষ্টি করিয়া দলে দলে বিভক্ত করিয়া দিলাম। মগর আমি আল্লাহর কাছে একটাই ম্যাটার, তার ভিতরে সবচাইতে বেশি তাকওয়া পাওয়া যায়। কও সুবহানাল্লাহ। জমিনো কে ধলা, কে কালা, কে সুন্দর, কে অসুন্দর, কে লম্বা, কে বাট্টি, কে ধনী, কে গরিব, ইতা নিয়া আমার কাছে কুনু ম্যাটার নাই। আমার কাছে অউ জিনিসর ম্যাটার পাওয়া যায়, যার ভিতরে সবচাইতে বেশি তাকওয়া পাওয়া যায়। কও সুবহানাল্লাহ। অউ বিলালে হাবশি রে ভাই, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বিলাল, মদিনাতুল মুনাওয়ারা ছাড়িয়া সিরিয়া দেশর মধ্যে যাও, ওখানো গিয়া দ্বীনর দাওয়াত খান্তা দিও। হযরতে বিলালে ফরমাইন, নবী, শেষ সময়খানো আপনে আমারে আপনার সামনা থাকি বিদায় খান্তা দিও না, আপনারে ছাড়িয়া যাইতে আমার মন খানে চার না। আমার নবীয়ে ফরমাইন, রে বিলাল, আমি তুমারে কইয়ার তুমি যাও, দুনিয়াত তুমার লগে দেখা হউক অথবা না হউক, মগর কিয়ামতর মাঠো তুমার লগে দেখা অইবো। হযরতে বিলালে হাবশির মনরে বুঝাইতে পারইন না, গাইট বুসকা লইয়া, বিভিন্ন মালামাল অকল লইয়া মদিনার জমিন থাকি রওয়ানা দেইন রে ভাই। কতখান যাইন আবার ঘুরে কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলে মানের না, আমি সিরিয়া থাকি ঘুরিয়া আইয়া আপনারে মন ভরিয়া দেখমু করিয়া। ও নবী, যে বিলালে মসজিদে নববীর মধ্যে আজান দেওয়ার লগে লগে আপনে আমার আজানর জবাব খান্তা জবান মুবারক দিয়া দিতা, আপনে মন ভরিয়া আমার আজান খান্তা হুনতা, অউ বিলাল কেমনে আপনারে ফালাইয়া সিরিয়া দেশো যায়? আমার নবীয়ে ফরমাইন রে বিলাল, আমি নবীয়ে তুমারে কইয়ার তুমি যাও, কিয়ামতর দিন দেখা অইবো। হযরতে বিলাল কতখান যাইন রে ভাই, আবার চকুর পানি ফালাই ফালাই নবীজির খেদমতো আইন। শেষ মুহূর্ত যখন বিদায় নিয়া যায়, হযরতে বিলালে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলে ডাকের, আর আপনার লগে প্র্যাকটিক্যাল কুনুদিন দেখা অইতো নায়। নবী, যদি কুনু ভুল করিয়া থাকি আমারে মাফ দিবা। নবীয়ে ফরমাইন রে বিলাল যাও, দুনিয়াত যদি তুমার লগে দেখা না হয়, কিয়ামতর দিন তুমার লগে দেখা অইবো। কও সুবহানাল্লাহ।